ঠিক আছে? যদি কেউ উল্টাপাল্টা কমেন্ট করে আমার নাম দিয়ে, তাহলে আপনারা সেই বিষয় থেকে একটু সবাই সতর্ক থাকবেন। আরও আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো এবং তোমার পরিবারের সবাই কেমন আছে? জাহিদ ভাই, আপনি আমার সাথে রাগ করলেন নাকি? আমি জিজ্ঞেস করছি আপনার দেশের বাড়ি কোন জায়গায়, একটু বলতেন, আমাকে বললেন না। আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা। ও, thank you ভাই, তাহলে তো আপনি আমাদের বাংলাদেশি। আর আপনি খুবই অত্যন্ত ভালো মানুষ। আমি আপনাদের পাবনার আরেকজন মানুষের সাথে যুক্ত আছি, আসলে উনিও খুব ভালো মানুষ। যাই হোক, আপনাদেরকে পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। অনেক আপনাদের সাথে যুক্ত হয়ে আমার অনেক ভালো লাগতেছে এক কথায়। জাহিদ ভাই, আপনার জন্য দোয়া রইল ভাই, আল্লাহ যেন আপনাকে দ্রুত সুস্থতা দান করেন, আপনার পরিবারের মাথার ছায়া হিসাবে দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন। দোয়া রইল ভাই, আপনি আমার জন্য দোয়া করবেন। আর যারা টপে আছেন সবাই একটু কমেন্ট করুন। জাহিদ ভাই, আপনার কি হয়েছে একটু জানতে চাইছি, ওই যে পাপিয়া দিদি। পাঁচজন দেখতেছি টপে আছেন। আপনারা যারা টপে আছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন, যারা এখনো লাইক দেন নাই। আমি বেশ সময় লাইভে থাকবো না, আপনাদেরকে এই বিষয়টা একটু সতর্ক থাকার জন্য বা এই কথাটা বলার জন্য লাইভে আসছে। আমি কিন্তু ওই চ্যানেলটার, ফেক চ্যানেলটার একটু নিউজ পেয়েছি, আমি একজন লাইভে দেখছি, তাই আপনাদেরকে জানানোর জন্য আমি লাইভে আসছি। হ্যাঁ পাপিয়া দিদি, আমি একটু আগে খাবার খাইলাম, আপনি খেয়েছেন? জাহিদ ভাই কি রাতের খাবার খাইছেন?
আপনারা যারা টপে আছেন সবার কি রাতের খাবার খাওয়া হয়েছে একটু জানাইন আমাকে কমেন্টের মাধ্যমে। এটা কি কোনটা <clears throat> Papiya দিদি? ওই যে আমার নাম দিয়ে একটা ফেক চ্যানেল আর কি একজন খুলছে, যদি আপনাদের লাইভে যায় তাহলে আপনারা একটা কাজ করবেন, দেখবেন যে আমার কমেন্ট আপনারা বুঝতে পারবেন, আমি কমেন্ট করলে তো আপনারা বুঝতে পারবেন। যদি কোনো উল্টাপাল্টা কোনো কমেন্ট দেখেন তাহলে বুঝতে পারবেন যে সেটা বাজে চ্যানেল। আপনারা তখন কি করবেন, চ্যানেলটা চেক করবেন যে ওই চ্যানেলে কতটা সাব আছে, সাবস্ক্রাইব আছে, আপনারা একটু চেক করবেন। চেক করে যদি দেখেন কম, তাহলে আপনারা সেটা ব্লক করে দিবেন। মানুষটা তো আমি চিহ্নিত করতে পারি না এখনো। ইন্নালিল্লাহ। জাহিদ ভাই চিন্তা করিয়েন না ইনশাল্লাহ। এক্ষুনি আসছিল তো আরেকটা Jabed HD Media. হ্যাঁ, সেটা খুব বেশি সমস্যা করতেছে, আমি ব্লক করে দিয়েছি, সে এখন আর আসতে পারবে না।